আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা। আচ্ছা, তোমাদের গণিত বইয়ের দুইশো চার পৃষ্ঠা যে চারটি তোমরা লক্ষ্য করছো গুণের বাইনারি সংখ্যার গুণ এটা। তো এই বাইনারি সংখ্যার গুণ এই চারটা করে দেওয়া আছে। তো এই চারটা কীভাবে করেছে এটা না বুঝিয়ে দিলে চলবে, আমরা সরাসরি একটা গুণ করে দেব, তাহলে একটা করলে ইনশাল্লাহ সবগুলোই পারবে। তারপর আমি সবগুলোই করে দেবো, হ্যাঁ, যে কীভাবে এই গুণগুলো করতে হয় এবং সেই সাথে পাশাপাশি শুদ্ধি পরীক্ষা। তোমরা লক্ষ্য করছো যে ডান সাইডে লেখা আছে এগারো গুণ পাঁচ, নিচে পঞ্চান্ন, তার মানে পাঁচ এগারো পঞ্চান্ন হয়। এই পরীক্ষাটাও শুদ্ধ পরীক্ষাটাও করে দেবো ইনশাল্লাহ সবচেয়ে সহজভাবে। তো ঠিক আছে, কথা না বলে তার আগে বলে দিচ্ছি যে যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে gme eight page এত, যে পৃষ্ঠা এখানে উল্লেখ করবে সেটাই চলে আসবে, ঠিক আছে। তো ঠিক আছে, আমরা এবার গুণ করি। গুণ খুব সহজ হিসাব। এক দিয়ে শূন্য গুণ করলে শূন্য, এক দিয়ে এক এক গুণ করলে এক, এক দিয়ে এক এক গুণ করলে এক, এক দিয়ে এক এক গুণ করলে এক, এক দিয়ে শূন্য গুণ করলে শূন্য, এক দিয়ে এক এক গুণ করলে এক। এই এবার এক ঘর কাটা গেল, সাধারণ গুণের নিয়ম। শূন্য দিয়ে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে শূন্য, এক কথা যেহেতু শূন্য দিয়ে গুণ, সো শূন্য দিয়ে যত যাও যাকে না গুণ কর সব শূন্য হয়ে যায়। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য হবে। চার তিন, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার এই ঘরও কাটা, এবার আবার এই শূন্য দিয়ে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়। এবার এক দিয়ে এক ঘর কাটা গেল, এক দিয়ে করলে শূন্য, তারপরে এক দুই তিন, এক দুই তিন, তা এক দিয়ে শূন্য শূন্য, এক দিয়ে এক এক করলে এক। এবার আরও এক ঘর কাটা গেল, ঠিক আছে। আচ্ছা, এবারে আবারও এক দ্বারা, তো এক দ্বারা যা আছে তাই, এক দিয়ে শূন্য গুণ করলে শূন্য, এক দিয়ে এক গুণ করলে এক, এক এক শূন্য এক। এই এবার কাজ হলো যোগ করে দেওয়া। যোগ করতে গিয়ে একটু সমস্যা হবে, দেখো। আচ্ছা, প্রথমে শূন্য, তারপর এক আর শূন্য, এক শূন্য শূন্য এক শূন্য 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 এক, তারপরে হচ্ছে এর মধ্যে আছে এক, তারপর এখানে দেখো এক দুই তিন, তিন হচ্ছে। তো তিন যেহেতু হচ্ছে বাইনারির ভিত্তি হচ্ছে বেশি, আর বাইনারির ভিত্তি দুই, তাহলে দুই বিয়োগ করতে হবে, থাকবে এক, তাহলে এক। কেন? কেননা বাইনারি কোডের যে দুটো অঙ্ক নিয়ে শুধুমাত্র করা হয় এক আর শূন্য, এই জন্য বাইনারির ভিত্তি হচ্ছে দুই। আর এই ভিত্তির বেশি হওয়া যাবে না, ঠিক আছে, লেখা যাবে না, ভিত্তির বেশি সংখ্যাটা লেখা যাবে না। সো দুই বিয়োগ করে যা থাকবে সেটাই লিখবো, এক থাকে। তো এক বেশি অথবা সমানও হওয়া যাবে না, যদি দুইও হয় যোগ করে তাও দুই বাদ দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে হচ্ছে এখানে তিন থাকে, কিন্তু একবার আমরা বিয়োগ করেছি, একবার বিয়োগ করেছি কয়বার? একবার, তাই হাতে এক থাকে। হাতের এক এখানে এসে যোগ করো আবারও তিন হয়, তার মানে এক হবে, হাতে এক থাকে। হাতের এক এখানে যোগ করো দুই হয়, তো দুই থেকে দুই বিয়োগ দিলে থাকে জিরো, এবার হাতে এক থাকে, কেননা একবার বিয়োগ করেছি তাই হাতে এক। বাইনারি সংখ্যার যোগ বিয়োগটা একটু আলাদা হিসেবে ধরতে হবে, হাতে এক থাকে, ওই এক আবার এখানে এসে যোগ করলে দুই, তার মানে শূন্য, তারপর আবারও হাতে এক থাকে, তাহলে এখানে আবারও দুই শূন্য, এবার হাতের এক এখানে বসিয়ে দিলাম। এখন আমরা শুদ্ধি পরীক্ষা করব। শুদ্ধি পরীক্ষা করার সময় তোমরা বাইনারি সংখ্যার স্থানীয় মান অলরেডি আমি শিখিয়েছি, সেটা কি স্থানীয় মান শিখিয়েছি, এই যে তোমার প্রথমটা এক, তারপর একটা দুই, তারপর একটা চার, তারপরে আট, তারপরে ষোলো, তারপরে হচ্ছে বত্রিশ। হ্যাঁ, তো প্রথমটা জিরো, শূন্যর মান ওয়ান আছে, শূন্যর মান ওয়ান হচ্ছে নাই, যেখানে যেখানে শূন্য আছে তার মান ধরবো না, বাকিগুলো ধরবো, তার মানে দুই, চার দুই ছয়, চার দুই ছয়, আট ছয় চোদ্দো, এটাও ধরবো না, বত্রিশ আর চোদ্দো, তো বত্রিশ, বত্রিশ আর দশ, বিয়াল্লিশ আর চার, ছয়চল্লিশ, তার মানে তোমার এটার মান হচ্ছে ছয়চল্লিশ। আচ্ছা, ছয়চল্লিশ দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে এটার মান দেখি এক, এটার মান আমি সদা সদাই নিয়ে নিই, এটা এক, আর এই দুটো তো হবে না, তার মানে এটা আর এটা হচ্ছে না, তারপরে তোমার এটা হচ্ছে, তাহলে এখান থেকে শুরু ষোলো, এই ওয়ানের মান আছে ষোলো আর আট, তাহলে একটা চব্বিশ, চব্বিশ আর পঁচিশ, তাই না, পঁচিশ। এবার এই দুটো আমরা গুণ করে দেখব, অর্থাৎ পঁচিশ দিয়ে ছয়চল্লিশকে গুণ করব আমরা। তো পঁচিশ দিয়ে ছয়চল্লিশকে গুণ করলে কত হয়? পঁচিশ গুণ ছয়চল্লিশ হবে হচ্ছে এগারোশো পঞ্চাশ, হচ্ছে এগারোশো পঞ্চাশ হচ্ছে এগারোশো পঞ্চাশ। তো এবারে এই এগারোশো পঞ্চাশ, এটার মান এগারোশো পঞ্চাশ হতে হবে। এই যে গুণফল হয়েছে এটার মানে কিন্তু এগারোশো পঞ্চাশ হবে। আরও একটাভাবে সদ্য পরীক্ষা করা যায়, এই যে এগুলো সবগুলো যোগ করে, তাই না? তো এগুলো না, মূল উত্তরটা হচ্ছে এটা, যেহেতু এটার মান এটা এটা গুণ করে কত হলো, এই দুটো গুণ করে এগারোশো পঞ্চাশ। এখন এটার মানে এগারোশো পঞ্চাশ হয় কিনা দেখো, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক, এটা দুই, এটা চার, এটা আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, সরি এটা হচ্ছে চৌষট্টি। আচ্ছা, চৌষট্টিতে কোনো একশো আটাশ। হ্যাঁ, এগুলোর মান মানে আমি বাইনারি সংখ্যার স্থানীয় মান নিয়ে নিলাম। বাইনারি সংখ্যার স্থানীয় মান প্রথমটা ওয়ান, তারপর একটা টু, তারপর একটা ডবল, তারপর একটা ডবল, তারপরে তার আগে ডবল, মানে ডবল ডবল সব সময়, অর্থাৎ এক দুই দুই চার, চারের ডবল আট, আটের ডবল ষোলো, ষোলোর ডবল বত্রিশ, বত্রিশের ডবল চৌষট্টি, চৌষট্টি ডবল একশো আঠাশ, একশো আঠাশের ডবল তোমার দুইশো আঠাশ সমান দুইশো ছাপ্পান্ন। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন ডবল হচ্ছে তোমার দুইশো ছাপ্পান্ন ডবল হচ্ছে দুই দুই চার, পাঁচশো বারো, পাঁচশো বারো। আচ্ছা, পাঁচশো বারো, আর এটা হচ্ছে তোমার পাঁচশো বারো, পাঁচশো বারোর ডাবল হচ্ছে এর স্থানীয় মান, তার মানে এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ। কোনটা কোনটা নিতে হচ্ছে আমাদের, এই যে এটা এক হাজার চব্বিশ, এটা ওয়ান, জিরো মান তো নেব না, তো দেখি এক হাজার চব্বিশ কত হয় দেখি আমরা, এক হাজার চব্বিশ, তারপরে এটা তো প্রয়োজন হচ্ছে না, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, তারপর চৌষট্টি, চৌষট্টি, বত্রিশ ষোলো, বত্রিশ ষোলো, আট চার দুই, আট চার দুই, এক নেওয়ার প্রয়োজন হচ্ছে না, কারণ এখানে আছে শূন্য, তো শূন্যর যে মানগুলো সেগুলো বাদ দিয়ে যোগ করব আমরা।
চার দুই ছয়, আট ছয় চোদ্দো, চোদ্দো বিশ, একুশ বাইশ, ছাব্বিশ, তিরিশের শূন্য, হাতে থাকে তিন, তিন একে চার, চার তিন সাত, সাত ছয় তেরো, চোদ্দো পনেরোর পাঁচ, ঠিক আছে পাঁচ, হাতে থাকে এক, এক আর শূন্য যোগ করলে এক, আর এই এক, এগারোশো পঞ্চাশ। দেখো এখানে এগারোশো পঞ্চাশই হলো, ঠিক আছে। তো তোমরা এখানে না লিখে কেউ যদি এইভাবে লেখে এখানে এগারোশো পঞ্চাশ, ঠিক আছে, তাও কিন্তু হলো। তার মানে এটা হচ্ছে শুদ্ধি পরীক্ষা যে মিলল কি না। ওকে, আচ্ছা এবার আমরা আরেকটি অঙ্ক করে দিই। দেখো এবারে একুশ নম্বর একটা করে দিই, কেননা সব অঙ্ক গুণের একই জিনিস। একুশ নম্বর যেহেতু দশমিক আছে, এক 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 দশমিক এক এক এক, তারপর শূন্য দশমিক এক শূন্য এক এক শূন্য এক। তো এখানে দশমিকের গুণ খুব একটা যে কঠিন তাও না, কেননা সংখ্যায় যখন আমরা গুণ করি, মনে করো একুশ দশমিক এক দুই আর এখানে মনে করো এক দশমিক দুই, এটা দিয়ে গুণ করব। তো আমরা কি করি, সাধারণভাবে এগুলাকে ধরবো না, দশমিকটা এখন ধরবো না, এমনি গুণ করে নেব। গুণ করার পরে তখন আমরা কয় ঘর পর দশমিক সেটা বসিয়ে দেব। ঠিক এইরকমভাবে এটাও তাই। তো আমরা প্রথমে এক দ্বারা গুণ করে যাই, এক দ্বারা গুণ করলে এক দ্বারা গুণ করলে এগুলোই হবে, তার মানে ছয়টা এক বোঝাই যাচ্ছে, এক তিন চার পাঁচ ছয়। এবারে এক ঘর কাটা, এবার শূন্য দ্বারা যদি গুণ করো সব শূন্য হয়ে যাবে, ছটা শূন্য দিলাম, দুই তিন চার পাঁচ ছয়। এবারে আরও এক ঘর কাটা। আচ্ছা এবার এক দিয়ে যদি গুণ করো তাহলে ছয়টা এক হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক ঘর কাটা। এবারে শূন্য দ্বারা, এই শূন্য দ্বারা যদি সবগুলোকে গুণ করো সব শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ ছয়। তারপরে এই এক দ্বারা এক দ্বারা গুণ করলে এক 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 এক, মানে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, তার মানে হচ্ছে ছয়টা এক, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার আমরা যোগ করব, এক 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 এক, এই যে এক এক দুই হয়েছে, যেহেতু বাইনারি ভিত্তি দুই, সো ওই দুই বাদ দিলে থাকবে জিরো, এবং যেহেতু দুইটা আমরা একবার বাদ দিয়েছি তাই হাতের এক এর সাথে সে যোগ হবে, তার মানে তিন। তিন বাইনারির ভিত্তির চেয়ে বেশি হয়ে যাচ্ছে দুই, আর দুইয়ের চেয়ে বেশি হয়ে যাচ্ছে, সো এই তিন থেকে দুই বাদ দিলে থাকবে এক, ঠিক আছে। তারপরে হাতে আবারও এক রয়েছে, ওই এক এর সাথে যোগ দিলে দুই তিন চার, তার মানে এই যে চার হলো, তাহলে দুই বাদ দিলে থাকবে দুই, আরও আরেকবার বাদ দাও, হুম, তাহলে হচ্ছে থাকে জিরো, তার মানে এখানে এসে হবে জিরো। এবার হাতে কিন্তু থাকবে দুই, হাতে কত দুই থাকবে, কারণ দুইবার বিয়োগ হয়েছে। তো হাতে যখন দুই থাকবে, এই দুই আবার এর সাথে যোগ দাও, দুই রেখে তিন চার পাঁচ, পাঁচ হচ্ছে, তো পাঁচ থেকে ভিত্তি প্রথম দুই বাদ দাও, তাহলে থাকে তিন, আবারও বেশি হয়ে গেছে, আবারও ভিত্তি বাদ দাও, থাকে এক, তার মানে এক হবে। আর ভিত্তি আছে কত, ভিত্তি দুইবার বিয়োগ করলাম, কয়বার, দুইবার, সো হাতে আছে দুই, এই দুই তিন আর একে চার, তো চারের মধ্যে দুই দুইবার বিয়োগ করা যায় আর শূন্য হয়, তাহলে হাতে আবারও দুই, দুই দুই চার, চারের মধ্যে দুই দুইবার বিয়োগ করা যায়, সো শূন্য হবে, বিয়োগ করলে শূন্য হবে, এবং হাতে দুই, দুই আর একে তিন, তিনের মধ্যে দুই একবার বিয়োগ করা যায় থাকে এক, আর যেহেতু তোমার হাতে এক একবার দুই বিয়োগ করেছে তাই হাতে এক, এর সাথে যোগ করলে হবে দুই, দুই মানেই ভিত্তি হচ্ছে যে জিরো, দুই মানেই শূন্য হবে, কেননা ভিত্তি জিরো যদি ভিত্তি দুই যদি বাদ দাও, ঠিক আছে। সহজ তো, বারবার একই কথা বলতে গিয়ে একটু সমস্যা হয়ে যাচ্ছে। যেহেতু ভিত্তি দুই আর এটা যোগ করে হলো দুই, তাহলে বিয়োগ করলে হবে জিরো, আবার হাতে এক থাকে। এই হচ্ছে মান। এখন আমরা শুদ্ধি পরীক্ষা করব। শুদ্ধি পরীক্ষার এটা একটু কিন্তু খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে। যেমন তোমার এটার কথা হচ্ছে, এটার ক্ষেত্রে দশমিকের আগেরগুলো যেগুলা সেগুলো হচ্ছে তোমরা সাধারণভাবে ধরো। সাধারণভাবে বলতে দশমিকের আগেরগুলা হচ্ছে যে প্রথমটা এককের স্থানে ওয়ান, তারপরেরটা টু, তারপরটা চার, তার মানে চার দুই চার একে সাত, সাত দশমিক। আর এগুলার মান, এটার একটা টেকনিক আজ আমি নতুনভাবে তোমাদেরকে দেব। এই যে দশমিকের পরে, এই দশমিকের পরের কাজগুলো কীভাবে করবো, তাই না? এই দশমিকের পর আজকে নতুন একটা নিয়ম শেখাবো। আমরা এতদিন বের করেছিলাম এই যে তোমার ওয়ান গুণ two to the power minus one এইভাবে, তাই না? যোগ ওয়ান গুণ four two to the power minus two এভাবে লিখেছিলাম। এইভাবে না শিখিয়ে আজকে আমি সহজ নিয়মে শিখব। সহজ নিয়ম আছে অবশ্যই। এই দশমিকের পরে যেগুলো আছে সেগুলোকে তুমি প্রথমটা দুই, তারপরেরটা চার, তারপরেরটা আট, তারপরেরটা ষোলো যদি থাকে এগুলো দ্বারা ভাগ করবে, তাহলে ইনশাল্লাহ হবে। ঠিক আছে, তাহলেই হবে। শুধু শূন্য যেগুলো সেগুলো বাদ দিয়ে দিবে। ঠিক আছে, যেমন এখানে দুই চার ছয় নিলাম, তো এখানে এক থেকে শুরু, এখানে এক থেকে না, এখানে দুই থেকে শুরু। প্রথমটা দুই দ্বারা ভাগ করব। তো প্রথমটাকে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে হবে তোমার দশমিক ফাইভ, তারপরটাকে চার দ্বারা ভাগ করব তাহলে হবে দুই দশমিক ইয়া দশমিক দুই ফাইভ জিরো। আচ্ছা, তারপরটাকে আট দ্বারা ভাগ করব তাহলে হবে দশমিক এক দুই পাঁচ। এখন যোগ করে দেখো কত হয়, পাঁচ পাঁচ দুই সাত, পাঁচ দুই সাত আর একে আট, আট সাত পাঁচ, তার মানে আট সাত পাঁচ। আচ্ছা, আমার এই কলমের কালি মনে হয় একটু কমে গেছে, আরেকটা আমি চেঞ্জ করে নিলাম। আচ্ছা, এবারে পরেরটা, পরেরটা কথায় দেখো এখানে আছে এক, তার মানে এই যে এই মানটা, ঠিক আছে। তারপরে আছে জিরো, জিরো মানটা নেওয়ার দরকার নেই, তার মানে হচ্ছে তোমার এই যে এটা শুধু। তাহলে এই দুটো যদি করি তাহলে কত হচ্ছে তোমার পাঁচ দুই পাঁচ রেখে ছয়, তার মানে এটার মান হচ্ছে তোমার, ও দশমিকের আগে পরেরটা দিই ছয় দুই পাঁচ, আর এটার মান কত হচ্ছে ওয়ান টু, এটা ওয়ান, এই যে স্থানীয় মান দেখো, এটা জিরো, জিরোটা তো ধরা যাবে না, জিরো মান ওয়ান আছে, ওয়ান ধরা যাবে না, টু আছে, টু। এখন আমরা এটাকে কি করব, গুণ করব। গুণ করলে দেখো কত হবে, এটার মান সেটা হতে হবে, তাই না? ও সরি, এটা কিন্তু আরেকটা বিষয় আছে, এখানে কিন্তু এখনো শেষ হয়নি। সেটা কি, কয় ঘর পর দশমিক আছে, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয়, মোট আছে ছয়, তাই না? এখানে তিন ঘর, এখানে তিন ঘর, ছয় ঘর পর দুই চার ছয়, ছয় ঘর পর দশমিক কিন্তু দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে দশমিক দিয়ে নিলাম। এখন আমরা এটা দ্বারা এটাকে গুণ করব। হ্যাঁ, তো গুণ করে দেখি কত হচ্ছে। গুণ করে দেখিয়ে সাত দশমিক সাত দশমিক আট সাত পাঁচ, আট সাত পাঁচ গুণন দুই দশমিক ছয় দুই পাঁচ, কত হচ্ছে তোমার বিশ ছয় সাত হচ্ছে তোমার বিশ দশমিক ছয় সাত এক আট সাত পাঁচ, এক আট সাত পাঁচ।
ছয় সাত এক আট সাত পাঁচ। হ্যাঁ, এখন এখানেও কিন্তু এই মানটাই আসতে হবে, অবশ্যই আসবে। হ্যাঁ, এখানে দেখো দশমিকের আগে যে ঘরগুলো আছে এটার মান এক, এটা দুই, এটা চার, আর এটা হচ্ছে তোমার জিরো, তার মানে আট। আচ্ছা যাই হোক, আর এটা হচ্ছে যে ষোলো। তো এগুলো তো ধরা যাবে না, এগুলো এগুলো অবশ্যই ধরা যাবে না। তাহলে ষোলো আর চার বিশ, এই যে বিশই আসছে। হ্যাঁ, তারপরে যে বললাম এই যে এরকম করে ভাগ করে দশমিকের পরে যেগুলো আছে প্রথমটাকে দুই দ্বারা ভাগ করবে, তারপরটা তো নেওয়ার দরকার নাই, তাহলে দুই চার এটা আট দ্বারা ভাগ করবে, তারপর এটা নেওয়ার দরকার নাই, আট ষোলো, এখানে দুই চার গেল আট, ষোলো বাদ গেল, তারপর বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি। তার মানে এই এককে দুই দ্বারা ভাগ, আরেক এককে আট দ্বারা, আর এই এককে বত্রিশ দ্বারা, এবং এই এককে চৌষট্টি দ্বারা, এইভাবে সবগুলো ভাগ করে দেখবে। যেমন দুই দ্বারা এককে ভাগ করলে দশমিক ফাইভ, আট দ্বারা এককে ভাগ করলে দশমিক ওয়ান টু ফাইভ, বত্রিশ দ্বারা যদি এক এক ভাগ করো, বত্রিশ দ্বারা এক এক ভাগ করলে হচ্ছে তোমার তিন দুই দশমিক শূন্য এক শূন্য তিন এক দুই পাঁচ। এবারে এককে তুমি যদি ভাগ করো চৌষট্টি দ্বারা, তাহলে হবে দশমিক শূন্য এক পাঁচ ছয় দুই পাঁচ ছয় দুই পাঁচ। দেখো এখন যোগ করো মিলবে। এই যে দেখো, এই যে পাঁচ, এই যে পাঁচ, এখানে পাঁচ দুই সাত, এই যে পাঁচ দুই সাত, তারপর এক, তারপর কত আছে এখানে, এখানে এসে ছয় দুই আট, এই যে ছয় দুই আট, তারপর দেখো পাঁচ পাঁচ দশ আর একে এগারোর এক, এই যে এগারোর এক, ঠিক আছে, মানে মিলে যাবে সব কিছু মিলে তিন দুই ছয় একে সাত, পাঁচ আর একে ছয়। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করছি খুব ভালোভাবে এই বাইনারি সংখ্যার গুণটা শিখে গেলে তোমরা, ঠিক আছে। আজকে যেহেতু কালি কম তাই ক্লাসটা আর বেশিক্ষণ নিতে পারলাম না। আশা করছি তোমরা বুঝে গেছো, বুঝলেই এনাফ। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।